বহু বছর পর বা প্রজন্ম থেকে প্রজন্ম ডাকসু শিক্ষার্থীরা মনে রাখবে, সাদিক কায়েম নামের আমাদের একজন ভিপি ছিল, যিনি ছিলেন সব ভিপিদের থেকে সবচাইতে আলাদা। সাদিক কায়েম আসলেন, দেখলেন, জয় করলেন। এবার তার কর্মযাত্রার পালা। কর্মযাত্রার শুরুতে তিনি বাজিমাত করলেন। ডাকসুর নির্বাচন চলাকালে একজন সাংবাদিক হার্ট অ্যাটাকে মৃত্যুবরণ করেন। ডাকসুর ভিপি নির্বাচিত হয়ে সাদিক কায়েম গেলেন সেই সাংবাদিকের বাসায়, খোঁজখবর নিলেন তার পরিবারের। সেই সাংবাদিকের দুটা ছোট বাচ্চা মেয়ে রয়েছে, তাদেরকে কোলে তুলে নিলেন। বাচ্চাগুলো হয়তোবা তার পিতাকে আর কোনোদিন পাবে না, কিন্তু সাদিক কায়েমের মতো গার্ডিয়ানকে পেয়ে গেছে। ওই দুটা বাচ্চার জন্য শিবিরের ফান্ড থেকে 2 লক্ষ টাকাও অনুদান দিয়ে এসেছে এবং বলে আসলেন, তাদের খোঁজখবর আমরা সবসময় নেব, তাদের প্রয়োজনে আমরা পাশে দাঁড়াবো। দেখেন সাদিক কায়েম কেন সবার চেয়ে আলাদা। সাদিক কায়েম ভিপি হলেন, তারপর গেলেন নুরুল হক নূরের কাছে, যিনি 2018 সালে ডাকসুর ভিপি হয়েছিলেন। সে নুরুল হক নূরকে অসুস্থ অবস্থায় তিনি তাকে দেখতে গেলেন। তারপর তিনি গেলেন সাবেক ডাকসুর ভিপি মাহমুদুর রহমান মান্নার কাছে। সাদিক কায়েম মাহমুদুর রহমান মান্নাকে বলেন, ভাই আপনার কাছে দোয়া নিতে আসছি এবং পরামর্শ নিতে আসছি। আপনাদের সাথে আমাদের রাজনৈতিক মত পার্থক্য থাকতে পারে, কিন্তু আপনাদের পরামর্শ নিয়ে আমরা পথ চলতে চাই। মাহমুদুর রহমান মান্নাও বলেন, এই ছেলেরাই একদিন জয় করবে, এরা সবার চেয়ে আলাদা। মাহমুদুর রহমান মান্না বলছেন, কবে দেখছেন যে কোনো ভিপি প্রাক্তন ভিপির কাছে এভাবে এসেছেন? আসে নাই। এরা একদিন পুরো দেশ জয় করবে। শুধু এখানেই সাদিক কায়েমরা থেমে নেই। সাদিক কায়েমরা এই নির্বাচনের পরপরই চলে গেলেন মুক্তিযোদ্ধাদের কবর জিয়ারত করতে। মুক্তিযোদ্ধাদের কবর জিয়ারত করলেন এবং পাশাপাশি দেশের বুদ্ধিজীবী শ্রেষ্ঠ সন্তানদের কবর জিয়ারতও চলে গেলেন। সেখানেও তারা কবর জিয়ারত করলেন এবং তাদের রুহের মাগফিরাত কামনা করলেন। এই সাদিক কায়েমরা যেন এসেছে জয় করার জন্য, আর জয়ের মিশন এভাবেই শুরু করবে হয়তোবা কেউ ভাবতেও পারেনি। প্রথম কর্মযাত্রায় বাজিমাত করলেন, হয়তোবা ভবিষ্যৎটাও রাঙাবেন এমনভাবে, যাতে করে বহু বছর পর এই সাদিক কায়েমদেরকে খুঁজবে পরবর্তী প্রজন্ম এবং তারা আফসোস করে বলবে, আমাদেরও একজন সাদিক কায়েম ছিল, আমাদের একজন সাবেক ভিপি ছিল, যার নাম ছিল সাদিক কায়েম। প্রিয় দর্শক, সাদিক কায়েমের এই কর্মগুণ এবং শিবিরের এই প্যানেলের সদস্যদের কর্মকাণ্ড নিয়ে আপনাদের মতামত কি জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।